ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের এক গভীর আতঙ্কের মধ্যে কাটাতে হয়। প্রতি বছর তিন জানুয়ারি রাতের বেলা সকল শিক্ষার্থীদেরকে গেস্ট রুমে ডেকে নিয়ে থ্রেট দিয়ে বলা হয়, আগামীকাল ভাইটাল প্রোগ্রাম, তোরা যদি যদি কালকের প্রোগ্রামে না আসিস তোদেরকে হলে রাখবো না, ছাত্রলীগ হলে রাখবে না, আমরা হলে রাখবো না। এই ধরনের ন্যাক্কারজনক আচরণ তারা শিক্ষার্থীদের সাথে করেছে প্রতি বছর। আজকে আপনারা এই কুশপুত্তলিকায় যে আগুন দেখেছেন, এই আধিপত্যবাদ সহ বিভিন্ন প্লাকার্ডে যে আগুন দেখেছেন, তার থেকেও বেশি আগুন জ্বলে আমাদের বুকে, আমাদের হৃদয়ে। যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঘুমানোর জায়গাটুকু পেতাম না, আমাদের যখন ক্লাস থাকতো, আমাদের যখন পরীক্ষা থাকতো, তখন ওই কুখ্যাত নরপশু সন্ত্রাসীরা বলতো তোদের ক্লাস করতে হবে না, তোরা যদি প্রোগ্রাম বাদ দিয়ে ক্লাসে যাস তাইলে তোরা হলে থাকতে পারবি না। আমরা যারা অনেক পরিশ্রম করে বিশ্ববিদ্যালয়ে চান্স অর্জন করেছি, যারা অনেক কাঠখড় পুড়িয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদের প্রত্যেককে তারা এইভাবে একটা দাস প্রথার মধ্যে ঠেলে দিত। আজকের এই প্রোগ্রাম থেকে এই সন্ত্রাসীদের গায়ে মুখে শুধু জুতা মারিনি আমরা, এর মাধ্যমে আধিপত্যবাদ, গণরুম, গেস্ট রুম, ফেসিবাদ, বাই পলিটিক্স, সিট বাণিজ্য, লেজুর ভিত্তি ইত্যাদি যত ধরনের নির্যাতনের টার্ম রয়েছে, মুজিববাদ সহ সকল ধরনের মুজিববাদ ও ফেসিবাদের টার্মে আমরা আগুন ধরিয়ে কবর রচনা করেছি আজকের এই প্রোগ্রাম। আজকের যে আগুন দেখেছেন, আপনারা দেখেছেন ছাত্রলীগের পতাকা সহ ওই সন্ত্রাসীদের কুশপুত্তলিকা যেভাবে ধোঁয়া হয়ে ছাই হয়ে পড়ে রয়েছে, ইতিহাসের ডাস্টবিনে ওই ছাত্রলীগ তার সন্ত্রাসীরা যুগ যুগ ধরে সেই ডাস্টবিনে ছাই হয়ে পড়ে থাকবে, আর কোনোদিন উঠবে না।
সংগ্রামী উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখজনকভাবে লক্ষ্য করছে যে সন্ত্রাসীরা আমাদের বোনদের মেরে রক্তাক্ত করেছে, সহস্রাধিকেরও বেশি ভাই বোনদেরকে খুন করেছে, শহীদ করেছে, তারা এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সরকারকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অনতিবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
যখন শেখ মুজিব এই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিল, সেই একাত্তর সালের স্বাধীনতার পর থেকে ছাত্রলীগ বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে চালিয়েছে। এই ছাত্রলীগের হাত ধরে লুটপাট হয়েছে বাংলাদেশের হাজার কোটি টাকার সম্পদ, নির্যাতিত হয়েছে হাজার হাজার ছাত্র জনতা। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার মেধাবী শিক্ষার্থীর জীবন ধ্বংস হয়ে গেছে একমাত্র এই ছাত্রলীগের কারণে। তাদের গণরুম, গেস্ট রুম, প্রোগ্রামের নাম করে ধ্বংস করে দেওয়া হয়েছে অনেক মা বাবার স্বপ্ন।
ঠিক।
যখন কোনো শিক্ষার্থী পাঞ্জাবি টুপি পরত, যখন কোনো শিক্ষার্থী মাদ্রাসা থেকে আসতো, তখন তাকে শিবির ট্যাগ দিয়ে রাতের পর রাত নির্যাতন চালানো হতো।
যে
যখন কোনো শিক্ষার্থী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো, তখন তাকে পাকিস্তানের দালাল বলে, রাজাকার বলে, শিবির জামাত বলে ট্যাগ দিয়ে রাতের পর রাত নির্যাতন করা হতো। আমাদেরকে জানানো হয়েছিল জামাত শিবির বললেই তাকে অত্যাচার নির্যাতন করা জায়েজ হয়ে যায়। আমরা জানিয়ে দিতে চাই, আমরা ছাত্র জনতার রক্তের মাধ্যমে যে আজাদি এনেছি, যদি আর কোন পেশিবাদ তার দিকে রক্তচক্ষু দেয়, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডাদের মতো তাদের স্থান হবে ইতিহাসের আস্থা কবরে।
অমানবিক নির্যাতন করেছে। তারা শিক্ষাঙ্গনগুলোকে একটি সন্ত্রাসের কারখানায় পরিণত করেছিল। শিক্ষার্থীদের মেধাভিত্তিক রাজনীতি এবং গণতন্ত্র চর্চার নাম করে তারা একটি নব্য দাস প্রথার প্রতিষ্ঠা করেছিল। তারা শিক্ষাঙ্গনে প্রত্যেকটি হলগুলোতে শিক্ষার্থীদেরকে তাদের গোলামে পরিণত করেছিল। তারা আমাদেরকে গেস্ট রুম এবং গণরুমের নাম করে একটি নব্য দাস প্রথায় তারা আমাদেরকে পরিণত করেছিল। শিক্ষার্থীরা তাদের পড়াশোনা রেখে এই ধরনের টর্চারিং এর সম্মুখীন হতে হতে প্রতিনিয়ত। যখনই কোনো শিক্ষার্থী এই নব্য দাস প্রথার বিরুদ্ধে কথা বলেছে, তার উপরে নেমে এসেছে নির্মম নির্যাতন। আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে যখনই কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, সন্ত্রাসী ছাত্রলীগ তার উপর অমানবিক নির্যাতন করেছে।
আমরা দেখতে পেয়েছি আবরার ফাহাদ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল, তাকে নির্মমভাবে হত্যা করেছিল এই সন্ত্রাসী সংগঠন। প্রত্যেকটি প্রতিষ্ঠা বার্ষিকী আসলে তারা শিক্ষার্থীদেরকে তাদের ভাইটাল প্রোগ্রামের নামে এই ধরনের বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতে বাধ্য করত। সকল ক্লাস পরীক্ষা বর্জন করে তাদের এইসব পরীক্ষা প্রোগ্রামে আসতে আমাদেরকে বাধ্য করা হতো। আমরা আজকের এই প্রোগ্রামে ছাত্রলীগের শীর্ষ নেতা এবং আওয়ামী ফ্যাসিবাদের যে শীর্ষ নেতা রয়েছে খুনি হাসিনা এবং কাউয়া কাদের, তাদের কুশপুত্তলিকা দাহ্য করার মাধ্যমে দেশ ও জাতিকে বার্তা দিতে চাই যে এই ধরনের ফ্যাসিবাদ যদি পুনরায় আবারও কেউ এই ফ্যাসিবাদী আচরণ করার চেষ্টা করে, এদেশের শিক্ষার্থীরা সেটিকে মেনে নিবে না। আমরা কোনো ধরনের নব্য ফ্যাসিবাদকে মেনে নেব না।